আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস কি প্রতিরোধ করা সম্ভব, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। ডায়াবেটিস যদিও জেনেটিক এবং আপনার জীবন যাপনের স্টাইলের উপর নির্ভরশীল, তারপরেও আপনি চেষ্টা করলে রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন। সেই জন্য আপনাকে খাবার গ্রহণের সময় বিশেষ করে সচেতন হতে হবে। আপনাকে হতে হবে অত্যন্ত সক্রিয় একজন মানুষ। প্রক্রিয়াজাত খাবার পানীয় এড়িয়ে চলতে হবে। বিভিন্ন ধরনের সাদা আটার রুটির পরিবর্তে খেতে হবে ভুসিওয়ালা আটার রুটি। এটাই প্রথম ধাপ প্রথম ধাপ। এড়িয়ে চল এড়িয়ে চলতে হবে white pasta, pastry, fizzy drinks, চিনি জাতীয় পানীয়, মিষ্টি। আর স্বাস্থ্যকর খাবারের মধ্যে রয়েছে আপনার শাকসবজি, ফল, বিনস, মোটা দানা খাদ্যশস্য, স্বাস্থ্যকর তেল, বাদাম খাওয়া ভালো, ওমেগা থ্রি তেল আছে যেসব মাছে সেগুলো বেশি খেতে হবে, যেমন সার্ডিন, স্যামন এবং মেকেরেল। একবেলা পেট ভরে না খেয়ে পরিমাণে অল্প অল্প করে বিরতি নিয়ে খেতে পারেন। শরীরচর্চা বা ব্যায়াম করার মাধ্যমে রক্তের চিনির মাত্রা কমিয়ে রাখা সম্ভব। চিকিৎসকরা বলেছেন প্রতি সপ্তাহে আড়াই ঘন্টার মধ্যে ব্যায়াম করা দরকার। এর মধ্যে দ্রুত হাঁটা এবং সিঁড়ি বেয়ে উপরে ওঠা এরকম রয়েছে। ওজন কম রাখলেও চিনির মাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। যদি ওজন কমাতে হয় তাহলে সেটা ধীরে ধীরে করতে হবে, সপ্তাহে আধা কেজি থেকে এক কেজি পর্যন্ত। ধূমপান পরিহার করা প্রয়োজন। নজর রাখতে হবে কোলেস্টেরলের মাত্রার উপর। এর মাত্রা বেশি হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।